ইসরায়েল ইরান যে এই সাম্প্রতিককালে যে বম্বিং, এ ওকে বম মারছে, ও ওকে বম মারছে, তা এই বম মারার ফলে আমরা যা দেখলাম, যা ছবি আমরা পেয়েছি, তাতে যে শুধু যে জনপদ সম্পত্তি নষ্ট হচ্ছে বা এ ওর আস্তানায় হানা দিচ্ছে, ও রাস্তায় পাল্টা হানা দিচ্ছে বা ড্রোন হামলা হচ্ছে, সেগুলোকে অকেজো করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু পুরোটাই একটা প্রকৃতি এবং পরিবেশের ওপর একটা বিশাল বিশাল প্রভাব পড়ে। রামায়ণ মহাভারত দূষণ মুক্ত ছিল তার তখনকার যুদ্ধ। এখনকার যুদ্ধ হচ্ছে দূষণে পরিপূর্ণ। ইরান ইরাকে যুদ্ধ হয়েছিল 1980 থেকে 1988, 8-9 বছর ধরে যুদ্ধ হয়েছিল। ইরান ইরাক লড়ে গেছে, এ ওকে মারছে, ও ওকে মারছে, কত লোক মারা গেছে। কিন্তু সেই লোক মারা যাওয়ার সাথে সাথে কত বনাঞ্চল, কত গাছপালা নষ্ট হয়েছে, কত গ্রিনারি নষ্ট হয়েছে, কত প্রকৃতি পরিবেশের উপর প্রতিকূল প্রভাব পড়েছে সেই যুদ্ধে, এবং তার যে ওভারঅল ইম্প্যাক্টটা কত, কেউ আমরা কখনো এই জিনিসটা ভাবিনি। টুইন টাওয়ারে সে প্লেন নিয়ে অ্যাটাক করা হলো, 110 তলা বাড়ি, প্লেন দিয়ে পাইলট একেবারে উপরে কতগুলো তলা একেবারে আগুন জ্বালিয়ে ই করে, এটাতে গাছপালা নষ্ট হলো না, কিন্তু কত আগুন, কত অক্সিজেন আমরা নষ্ট করলাম, কত কার্বন ডাইঅক্সাইড আমরা প্রকৃতির উপর দিয়ে দিলাম। যে আমরা যে অপারেশন সিঁদুরটা করলাম খুব সাকসেসফুল, কিন্তু তাতে কত বন জঙ্গল, ওরা তো জঙ্গলের মধ্যে ওরা ই করেছিল, বাংকার করেছিল, বাড়ি করেছিল এবং অনেক কিছু করেছিল। সেখানে কিন্তু ভীষণভাবে অনেক গাছপালা নষ্ট হয়েছে, অনেক জঙ্গল নষ্ট হয়েছে এবং তার পরিবেশের উপর প্রভাব পড়েছে। এমন এমন ব্লাস্টার ছাড়া হয়েছে, বম্বার ব্লাস্টার, সেই বাংকার ব্লাস্টার, যে সেই বাংকে তারা ব্লাস্ট করে দেবে। কত শক্তিশালী, কত পাওয়ারফুল, কত খরচা হয়েছে, কত খরচা লাগে এক একটা ওই বম তৈরি করতে, সেই হিসেব নিকেশ চুলচেরা অনেক হচ্ছে, আমরা জানছি। কিন্তু এটা করতে গিয়ে যে প্রকৃতি এবং পরিবেশের উপর কতটা প্রভাব পড়ছে, কতটা বন জঙ্গল নষ্ট হচ্ছে, কতটা পাহাড় পর্বত নষ্ট হচ্ছে, কতটা আমরা প্রকৃতি মাতাকে আমরা এটাকে হনন করছি, হরণ করছি এবং নির্যাতন করছি, সেই হিসেবটা কেউ কিন্তু এখনো পর্যন্ত আমরা খেয়াল করে দেখি না। ইন টোটালিটি যা আমাদের এই যুদ্ধে যুদ্ধে বিগত 50 বছরে যা আমরা হারিয়েছি, সেটা কিন্তু ওই আমাজন বেসিনের জঙ্গল নিধনের থেকেও কিন্তু খুব একটা কম হবে না। আমরা যুদ্ধে কেউ হয়তো জিতছি, আমরা বেশ ওই কলার তুলে বলছি, বা কেউ বগল বাজাচ্ছি, দুহাত তুলে নাচছি, কেউ বলছি জিন্দাবাদ, কেউ বলছি মুর্দাবাদ, এগুলো ঠিক। কিন্তু আমরা কেউ ভাবছি না যে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কতটা একটা খারাপ অবস্থার মধ্যে ফেলে যাচ্ছি। শুভায়ু ভব।
এখন তো যুদ্ধ, তো আমার একটা নতুন জিনিস মাথায় এসেছে, যুদ্ধের ভূষণ চরম দূষণ। আমার তো ভাষার ওপর খুব একটা দখল নেই, আমার এইরকমই মনে হলো। এই যে যুদ্ধ যুদ্ধ হচ্ছে, যুদ্ধতে কত ক্ষয়ক্ষতি হলো, কে জিতলো কে হারলো, কে কত কত লোক মারা গেল, এইসব নিয়ে ভীষণ চর্চা হয়। কিন্তু একটা বিশেষ জিনিস সেটা আমরা ভুলে যাই, ওই জন্য নামটা দিলাম যুদ্ধের ভূষণ চরম দূষণ। আমরা তো পৌরাণিক কাহিনীতে জানি দুটো যুদ্ধ, একটা রামায়ণ একটা মহাভারত। তো রামায়ণের যুদ্ধে রাবণের সেই লঙ্কাতে হনুমান কিছু আগুন জ্বালিয়েছিল তার লেজের মধ্যে দিয়ে, তাতে একটা অগ্নিকাণ্ড হয়েছিল, কিন্তু সেটা একটা সামান্য জায়গায়। আর মহাভারতে তো এই ধরনের কোনো দূষণের ভূষণ আসেইনি যুদ্ধে। সুতরাং রামায়ণ মহাভারত দূষণ মুক্ত ছিল তার তখনকার যুদ্ধ। এখনকার যুদ্ধ হচ্ছে দূষণে পরিপূর্ণ। তো দেখুন, আমাদের তো যুদ্ধ তো অনেক দিন ধরেই হচ্ছে, হয়েছে, ইতিহাস বই ঘাটলে তো অনেক, অত ইতিহাসে আমি যেতে চাইছি না, আমার ইতিহাসের উপর দখলও নেই, পড়াশোনাও নেই। তো দেখুন, সাম্প্রতিককালে যে ইরান ইরাকে যুদ্ধ হয়েছিল 1980 থেকে 1988, 8-9 বছর ধরে যুদ্ধ হয়েছিল। ইরান ইরাক লড়ে গেছে, এ ওকে মারছে ও ওকে মারছে, কত লোক মারা গেছে। কিন্তু সেই লোক মারা যাওয়ার সাথে সাথে কত বনাঞ্চল, কত গাছপালা নষ্ট হয়েছে, কত গ্রিনারি নষ্ট হয়েছে, কত প্রকৃতি পরিবেশের উপর প্রতিকূল প্রভাব পড়েছে সেই যুদ্ধে, এবং তার যে ওভারঅল ইম্প্যাক্টটা কত, কেউ আমরা কখনো এই জিনিসটা ভাবিনি। এই যে রামায়ণ মহাভারতের যুদ্ধের সাথে যে এখনকার যুদ্ধের যে ফারাকটা, সেটাও আমার এইভাবেই এসছে মাথাতে। তারপরে যদি রাশিয়া আফগানিস্তানে অ্যাগ্রেশন যদি আমি বলি, সেটা 1959 থেকে 89, 10 বছর 11 বছর রাশিয়া একেবারে আফগানিস্তানকে দুর্মুষ করে দিয়েছিল। কত গ্রিনারি নষ্ট হয়েছিল, কত গাছপালা নষ্ট হয়েছিল, কত জঙ্গল নষ্ট হয়েছিল, তার হিসেব কেউ রাখে না। কত লোক মারা গিয়েছিল, কত কে জিতেছিল কে হেরেছিল, এইসব যুদ্ধে অবশ্য কেউ জেতে না, কেউ হারেও না, মানে শেষ পর্যন্ত সেটা বোঝাও যায় না।
তো যাই হোক, কিন্তু কে জিতেছে, কে হেরেছে, কত লোক মারা গেছে, কার অ্যাগ্রেশন কতটা এফেক্টিভ হয়েছে, সেটা নিয়ে দুপক্ষই একেবারে সে বগল বাজাতে শুরু করে। সেগুলো আমরা দেখেছি, শুনেছি। এবার ইউএস বম্বিং মানে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে যে বম্বিং করলো, ইরাকে সাদ্দাম হোসেনের সাথে দোস্তি যখন ভেঙে গেল, সাদ্দাম হোসেন রাসায়নিক দ্রব্য অনেক মজুত করেছে এবং রাসায়নিক যুদ্ধে তারা সারা পৃথিবীকে কাবু করে দেবে বা সারা পৃথিবীর একটা সন্ত্রাস হিসেবে দেখে আমেরিকা মানে ইউনাইটেড স্টেটস তারা ইরাককে প্রচন্ড বম্বিং করলো, একেবারে সে দুর্মুষ নয়, তার থেকেও কিছু যদি পাওয়া যায় করলো, কিন্তু অত বম্বিং করাতে কিছু পেলো না, যদিও কেমিক্যাল ওয়েপেন্স তাদের কাছে ছিল না, পাওয়া যায়নি, কিন্তু সেই বম্বিং এর জন্য কত গাছপালা নষ্ট হলো, কত জঙ্গল ধ্বংস হলো, কত প্রকৃতির উপর প্রভাব পড়লো, কি আমরা হারালাম, সেই কথাটা আমরা কটা মানুষ মারা গেল যখন ওই ইরাকের ওপরে বোমা পড়ছে এবং ওই ধরনের পরিবেশ দূষণ হচ্ছে, সেটা দেখে আমি একটা উদ্যোগ নিয়েছিলাম। উদ্যোগ নিয়েছিলাম একটা চিন্তা, সেই চিন্তাকে বাস্তবায়িত করে ইউফ্রেটিস নদীর ধারে দুপাশে গাছ লাগানো হবে, কারণ এত গাছ নষ্ট হয়েছিল সেই সময়, যা আমরা দেখেছিলাম উপগ্রহ চিত্রের মাধ্যমে বা টেলিভিশনে কিছু খুচরো ছবির মাধ্যমে, তাতে আমার মনে হয়েছিল যে এই পরিবেশ দূষণের পরিপূরক তো হয় না, কিন্তু তবুও ইউফ্রেটিস নদীর ধারে গিয়ে আমরা কিছু গাছের চারা এমনভাবে নিয়ে যেতে হবে সেগুলো যাতে ওখানে লাগানো যায়, একটা পরিবেশের বার্তা দেওয়া। কেন পরিবেশটা একদমই পরবেশ হয়ে যায়, হ্যাঁ, আর একটা মানে তখন আর কেউ এটাকে খেয়ালই করে না। পরিবেশ আবার কি, এখন তো যুদ্ধ, যুদ্ধের সময় আবার পরিবেশের কথা কে বলে, পাগলরা বলে। আমাকে সেই পাগলই ঠাউরেছিল তখন অনেকে। তা সেটা আমরা দেখেছি, আমরা করেছি, চেষ্টা করেছি, কিন্তু পারিনি, যেতে পারিনি। তারপরে 9/11/2001 ম্যানহাটন মনে আছে, টুইন টাওয়ার, টুইন টাওয়ারে সে প্লেন নিয়ে অ্যাটাক করা হলো, 110 তলা বাড়ি, প্লেন দিয়ে পাইলট একেবারে উপরে কতগুলো তলা একেবারে আগুন জ্বালিয়ে ই করে, এটাতে গাছপালা নষ্ট হলো না, কিন্তু কত আগুন, কত অক্সিজেন আমরা নষ্ট করলাম, কত কার্বন ডাইঅক্সাইড আমরা প্রকৃতির উপর দিয়ে দিলাম, পরিবেশের উপর দিল। সেখানে আমেরিকার সেই নিউ ইয়র্ক শহরের ম্যানহাটনের ওখানে হয়তো একটা চরম পরিবেশ দূষণ হয়েছিল, কিন্তু তার একটা সামগ্রিক প্রভাব সারা বিশ্বে পড়েছে বলে আমি মনে করি। তো এটা কিন্তু ভীষণ ভীষণ পরিবেশ দূষণকারী এবং প্রকৃতি পরিবেশের হরণকারী, তা হনন করে, হরণ করে।
বেঁচে থাকার শুধু যে গুলি খাওয়াটাই যে মানে যুদ্ধ তা নয়, গুলি থেকেও কিন্তু আমাদের তিলে তিলে we want to breathe fresh air, কিন্তু সেই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করা হয়। তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেটা হয়েছে বোধহয় এখন কতদিন হল, বছর দুয়েক হয়ে গেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধতে প্রচুর অস্ত্রশস্ত্র মানে বোমা নিক্ষেপ হচ্ছে, গুড়িয়ে দেওয়া হচ্ছে। তবে সেগুলো বেশিরভাগই কিন্তু মানে লোকালয়ে হচ্ছে, পরিবেশের উপর প্রভাবটা কম। কিন্তু এই যে আগুন জ্বলে যাওয়া, এই যে অক্সিজেন নষ্ট করা, এই যে কার্বন ডাইঅক্সাইড ছাড়া, সেটা কিন্তু ভীষণ ভীষণ দূষণকারী। সেটাও কিন্তু আমাদের একটা খেয়াল রাখতে হবে। ইসরায়েল ইরান যে এই সাম্প্রতিককালে যে বম্বিং, এ ওকে বম মারছে, ও ওকে বম মারছে, তা এই বম মারার ফলে আমরা যা দেখলাম, যা ছবি আমরা পেয়েছি, তাতে যে শুধু যে জনপদ সম্পত্তি নষ্ট হচ্ছে বা এ ওর আস্তানায় হানা দিচ্ছে, ও রাস্তায় পাল্টা হানা দিচ্ছে, বা ড্রোন হামলা হচ্ছে, সেগুলোকে অকেজো করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু পুরোটাই একটা প্রকৃতি এবং পরিবেশের ওপর একটা বিশাল বিশাল প্রভাব পড়ে। সেটা আমরা কিন্তু কেউ খেয়াল করি না। তা আমরা ভারতবর্ষ এই কিছুদিন আগে পহেলগাঁও ঘটনার পর আমরা যে সিঁদুর অপারেশনটা করলাম, খুব সাকসেসফুল অপারেশন, খুব ভালো লেগেছে, আমরা খুব গর্বিত, আনন্দিত যে অন্তত যারা এই নিন্দনীয় কাজটা করেছে তাদের উপর একটা আঘাত এনেছে। কিন্তু কেউ কেউ হয়তো যুদ্ধ বিরোধী কথা বলবে, যুদ্ধ নয় শান্তি চাই, তারা এবার কাউকে সাপোর্ট করে, কাউকে অপোজ করে, তারা কিন্তু শান্তির পক্ষে নয়, কেউ শান্তির পক্ষে নয়, কেউ যুদ্ধের পক্ষে নয়। কেউ দিয়ে দেখে যে কি বললে পরে আমি যাকে সাপোর্ট করি তাকে সাপোর্ট করা হয়, বা কি বললে পরে আমি যাকে অপোজ করি তাকে অপোজ করা হয়, সেই বুঝে তারা যুদ্ধ নয় শান্তি চাই শান্তি চাই বলে। কিন্তু আমি বলি যে আমরা যে অপারেশন সিঁদুরটা করলাম খুব সাকসেসফুল, কিন্তু তাতে কত বন জঙ্গল, ওরা তো জঙ্গলের মধ্যে ওরা ই করেছিল, বাংকার করেছিল, বাড়ি করেছিল এবং অনেক কিছু করেছিল। সেখানে কিন্তু ভীষণভাবে অনেক গাছপালা নষ্ট হয়েছে, অনেক জঙ্গল নষ্ট হয়েছে এবং তার পরিবেশের উপর প্রভাব পড়েছে। আর সর্বশেষ যেটা এখন চর্চার বিষয়, সেই চর্চাটা কি, যে এই যে আমেরিকা যে ব্লাস্টার, বম্বার ব্লাস্টার একটা ফেললো, কি বলছে, সে এমনভাবে সে আক্রমণ করবে যে পাহাড়ের ওখানে ওদের যে নিউক্লিয়ার প্রজেক্ট রয়েছে সেখানে পাহাড় জঙ্গল, তার 100-150 মিটার নিচে বাংকার করে তারা ওখানে এইসব অস্ত্রশস্ত্র তৈরি করছে। এমন এমন ব্লাস্টার ছাড়া হয়েছে, বম্বার ব্লাস্টার, সেই বাংকার ব্লাস্টার, যে সেই বাংকে তারা ব্লাস্ট করে দেবে। কত শক্তিশালী, কত পাওয়ারফুল, কত খরচা হয়েছে, কত খরচা লাগে এক একটা ওই বম তৈরি করতে, সেই হিসেব নিকেশ চুলচেরা অনেক হচ্ছে, আমরা জানছি। কিন্তু এটা করতে গিয়ে যে প্রকৃতি এবং পরিবেশের উপর কতটা প্রভাব পড়ছে, কতটা বন জঙ্গল নষ্ট হচ্ছে, কতটা পাহাড় পর্বত নষ্ট হচ্ছে, কতটা আমরা প্রকৃতি মাতাকে আমরা এটাকে হনন করছি, হরণ করছি এবং নির্যাতন করছি, সেই হিসেবটা কেউ কিন্তু এখনো পর্যন্ত আমরা খেয়াল করে দেখিনি। আমরা অ্যামাজনের ফরেস্ট ডিস্ট্রাকশন হলে পরে সেটা হচ্ছে, তারা সব মানে সরাসরি সরকারি পর্যায়ে তারা হচ্ছে করছেন, হ্যাঁ, যে সারা পৃথিবীর একটা লাং হিসেবে কাজ করে। কিন্তু আমার মনে হয় এই যে আমাদের পৌরাণিককালের যুদ্ধ ছাড়া, রামায়ণ মহাভারত ছাড়া যে এখন যে যা যুদ্ধ হয়েছে সাম্প্রতিককালে, এই ইরাক ইরান তো কয়েকশো বছর আগে এত যুদ্ধ হয়েছিল যে 5 লক্ষ লোক নাকি মারা গিয়েছিল। তা আমরা তার হিসেবগুলো রাখি, কিন্তু সেই যুদ্ধেতে কত গাছপালা নষ্ট হয়েছে, কত বন জঙ্গল নষ্ট হয়েছে, কত প্রকৃতি এবং পরিবেশের উপর প্রভাব পড়েছে, তার কিন্তু কখনো আমরা হিসেব রাখি না, কি আমরা কোনো খেয়ালই করি না। ইন টোটালিটি যা আমাদের এই যুদ্ধে যুদ্ধে বিগত 50 বছরে যা আমরা হারিয়েছি, সেটা কিন্তু ওই আমাজন বেসিনের জঙ্গল নিধনের থেকেও কিন্তু খুব একটা কম হবে না। সুতরাং এটা আমাদের কিন্তু একটা ভাবতে হবে যে ভবিষ্যৎ প্রজন্ম, আমরা যুদ্ধে কেউ হয়তো জিতছি, আমরা বেশ ওই কলার তুলে বলছি, বা কেউ বগল বাজাচ্ছি, দুহাত তুলে নাচছি, কেউ বলছি জিন্দাবাদ, কেউ বলছি মুর্দাবাদ, এগুলো ঠিক। কিন্তু আমরা কেউ ভাবছি না যে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কতটা একটা খারাপ অবস্থার মধ্যে ফেলছি। আগে মেঘনাদ সে মেঘের আড়াল থেকে তীর ধনুক ছুটত, কিন্তু সে ওখান থেকে কামান দাগত না। পরবর্তী পর্যায়ে আমরাও কামান দেখেছি, কামান যুদ্ধ হয়েছে। কিন্তু এখন যে যুদ্ধটা হচ্ছে, যেভাবে চলছে, তাতে কিন্তু শুধু যে মানুষ মারা যাচ্ছে, কোনো একটা দেশের ক্ষতি হচ্ছে, কোনো একটা আস্তানাকে গুড়িয়ে দেওয়া হচ্ছে, বা কেউ জিতছে বা কেউ হারছে, তা নয়। ওভারঅল সারা বিশ্বের পক্ষে এটা একটা বিরাট ক্ষতি হচ্ছে। আমার মনে হয় এই যুদ্ধের নিরিখে, যেটা আমি বলে শুরু করেছিলাম যে যুদ্ধের ভূষণ এখন চরম দূষণ, এই দূষণটাকে আমাদের অ্যাভয়েড করা উচিত। আলাপ আলোচনা করতে হবে বলে সবাই বলে, কেউ ঘোষণা করে, আবার সে দেখা যায় পাল্টা হয়েছে। সুতরাং এটার উপর একটা পুরো এম্বার্গো এবং ভবিষ্যৎ প্রজন্ম তাদের এগিয়ে আসা উচিত। আজকে যে শিশু জন্মাচ্ছে, সে 20 বছর বাদে কিভাবে সে বড় হবে। আমরা হিরোশিমার কথা বলি, প্রথম যে অ্যাটম বোমা ফেলেছিল, হ্যাঁ, জাপানতে, তার কত বিকৃত অবস্থা হয়েছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। কিন্তু আমরা এই যে বিগত 50 বছরে যে যুদ্ধেতে আমাদের যে ক্ষতি হয়েছে তার সামগ্রিক মূল্যায়ন, সামগ্রিকভাবে তার বিচার করা এবং পরিবেশের দিক থেকে কত ক্ষতি হয়েছে সেই নিরিখে আমাদের দেখা উচিত বলে আমি মনে করি। তাই আমার আজকের এই প্রতিবেদন। সবাই ভালো থাকুন, ভালো রাখুন।